বাংলাদেশে আসবার প্রিপারেশন নিয়ে সেই ভ্লগটা দিয়েছিলাম মাসখানেক আগে, আর বাংলাদেশে যে এসেছি সেই ভ্লগটা দিচ্ছি আজকে এক মাস পরে। কারণ মাঝখানে এত শত ঘটনা ঘটে গেছে, প্রতিদিনই ঘুম থেকে উঠে নতুন নতুন ঘটনা আমরা সকলেই দেখছি এখন এই নতুন বাংলাদেশে। তো যাই হোক, দ্বিতীয় পর্বে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। ঢাকায় চলে এসেছি, গল্প অনেক আছে বলবার, দেখি তাহলে।
চলে চলে আসছি।
I hear the beat, it's in my chest, got me feeling some kind of way.
দরজা
I confess the rhythm takes over, no room to rest.
<laughs> আব্বু কই?
My heart's dancing, it's a love conquest.
Finally বাংলাদেশে চলে আসলাম।
শুরু থেকে আবার শুরু করি গল্পটা। আরেকটু পরে আমরা ঢাকায় ল্যান্ড করব। এখনও যে প্লেনের মধ্যে আছি, দেখাচ্ছে কতক্ষণ লাগবে। আর এই যে বাংলার মাটিতে টাচ করছে প্লেন। যেহেতু আমরা চারজন মানুষ, আমাদের কখনোই আসলে উইন্ডো সিটে যদি চারটা সিট একসাথে না থাকে তাহলে আসলে বসা হয় না। তো ইউজুয়ালি আমাদের মাঝখানে যে আইলটা থাকে সেখানেই আসলে বসতে হয়। ইউজুয়ালি প্লেনের মাঝে যে চারটা সিট একসাথে থাকে আমরা আসলে ওটাই প্রেফার করি বসবার জন্য একসাথে। সাথে এমিরেটসে এই যে লাইভ মনিটর থাকে যে প্লেনের পজিশনটা আমরা দেখতে পারবো, তো এটা খুব অ্যামেজিং ছিল। তো আমি তখন দেখছিলাম যে আমাদের প্লেন বাংলাদেশে ল্যান্ড করছে। এটা যে কি একটা অদ্ভুত ফিলিংস, এটা ভাষায় বোঝার নাই। আমি ভীষণ টায়ার্ড বাট হ্যাপি ইনসাইড যে আমার বাংলাদেশকে, আমার আব্বু আম্মুকে, কাছের মানুষকে দেখব। এটা ষোলো তারিখ থেকে আসলে আমি ঘুম ছিল না, একেবারে নির্ঘুম রাত কাটছিল আসলে সেই পনেরো তারিখ ষোলোই জুলাই থেকে। তারপর সতেরোই জুলাইতে আমাদের ফ্লাইট সন্ধ্যাবেলায়, আঠেরো তারিখে সন্ধ্যায় এসে আমরা পৌঁছালাম ঢাকাতে। সো এই যে দুটা দিন, মানে সতেরো এবং আঠেরো তারিখে যা যা হয়ে গেছিলো, তো এটা আসলে দুবাইতে যখন এসে আমরা ট্রানজিটে ছিলাম তখন অল্পক্ষণই ট্রানজিট ছিল, তখন যা জানবার জেনেছি, বাট ভিতরে ভিতরে একটা আতঙ্ক কাজ করছে যে আসলে কি হবে, কতটা যে কি হয়ে গিয়েছে এই দুইটা দিনে তা তো আসলে বুঝতে পারছিলাম না, কারণ আকাশে ছিলাম। এখন এই মোমেন্টের কথা বলি, প্লেনে বসে যখন দেখছিলাম মনিটরে যে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে আমাদের প্লেনটা ল্যান্ড করলো এবং পার্কিং করলো, এই মোমেন্টে আমার কাছে মনে হচ্ছিলো আর কতক্ষণ পরে বাসায় যাবো, কারণ আমি আমার আব্বু আম্মুকে কিন্তু জানাই নেই যে আমরা আসছি। আমার আম্মু কোনো না কোনোভাবে আমার কাজিনদের কাছ থেকে খবর পেয়ে গেছে আমি আসতেছি, বাট সে শিওর ছিল না যে কখন কোন সময় সে পৌঁছাবো, কবে পৌঁছাবো। সে জানে আমরা আসছি, আম্মুকে বলেছিলাম যে আমরা আসবো। আব্বু একই অবস্থা। তাই এয়ারপোর্টে কারো আসারই কথা না, শুধু আমার কাজিনরা এসেছিল আমাকে রিসিভ করতে। আর এখন থেকে শুরু গল্পের আসল কাহিনী। এয়ারপোর্টে এক দীর্ঘ নিঃশ্বাস আমাদের পড়েছে, কারণ দুটা ঘন্টা কমই বলবো যেই অবস্থা বাংলাদেশে চলছে সেই মোমেন্টে আমাদের গাড়ি ক্যান্সেল হয়ে গেল, কারণ মহাখালীতে শুনলাম আমার কাজিনকে ফোন করে আগুন জ্বলছে, গাড়ি আসতে পারবে না। এখন এদিকে আমাদের কাছে খাবার দাবারও নাই, এয়ারপোর্টেও কোনো খাবার দাবার নাই, শুধু পানি ছাড়া। হাজ ফ্লাইট নেমেছে। সো এক অন্যরকম একটা অবস্থা তখন চলছিল এয়ারপোর্টে।
এক ঘন্টা ওয়েট করতেছি। এখন এক এক ঘন্টা দেড় ঘন্টা ওয়েট করার পর এখন গাড়ি আসতেছে। ও মাই গড, কি অবস্থা!
কি কষ্ট ভোগান্তি অবর্ণনীয়।
এত লম্বা ফ্লাইটের পর যখন ঢাকাতে এসে গাড়ি পাচ্ছি না, তখন একটা আতঙ্ক, তখন মনে হচ্ছে দুইটা ঘন্টা কি যে মনে হচ্ছিল। কিন্তু এখন লন্ডনে বসে মনে হচ্ছে যে দুই ঘন্টা কেন, যদি সারাদিনও অপেক্ষা করতে হতো, সারা রাতও যদি এয়ারপোর্টে বসে অপেক্ষা করতে হতো, কিছুই বলবার বা করবার ছিল না আমাদের, কারণ ঢাকা লিটারেলি তখন জ্বলছিল আর কি। তো আমার কাজিন কোনো না কোনোভাবে একটা গাড়ি, কারণ আমাদের গাড়িতে আসতে পারেনি, তো কোনো না কোনোভাবে একটা গাড়ি রেন্টে নিয়ে সে আসলো। আর এখন আমরা এলিভেটর এক্সপ্রেসে উঠেছি, মানে একটা থমথমে অবস্থা। ও তো ভয়ে শেষ যে কখন কোন দিক দিয়ে আবার আগুন টাগুন বা কোনো কিছু ছুঁড়ে ফেলে কিনা। জানালার ধারে বসে আছি আর আমার কাজিন মাসুদ বারবার বলছে আপু কী যে হবে, সাবধানে থাকেন। কিন্তু আমার মুগ্ধতা ছড়াচ্ছিল যে আমি ঢাকার মাটিতে, তখন আসলে ফিল করতে পারছিলাম না যে আসলে কতটুকু কী হয়ে গেছে। এই যে বাসার সামনে, উফ, এটা যে কি একটা আনন্দের মোমেন্ট। নিজের বাড়িতে যখন গাড়িটা ঢুকছে তখন মনে হচ্ছে আমি মনে হয় ওভার the moon, মানে আমার মনে হচ্ছে যে এত আনন্দ পৃথিবীতে আর কিছু নাই, নিজের বাড়িতে, নিজের মাতৃভূমিতে, বাবা মার কাছে, কাছের মানুষের কাছে আসাটা।
আমি এখন ঢাকার কি অবস্থা, চলে আসছি। আম্মু আমার এখনো জানে না।
আলহামদুলিল্লাহ আমরা যে বাসায় ঢুকতে পারছি ইনশাআল্লাহ।
আসলে অনেক ভয়ের ব্যাপার ছিল না?
হ্যাঁ হ্যাঁ।
আই ঢুক।
আমরা মাসুদের তো তখন ছিল, কথা বলতে পারছি, এরপর থেকে শেষ।
হ্যাঁ।
ইন্টারনেট বন্ধ হয়ে গেছে।
আঠারো তারিখে যখন আমি পৌঁছালাম ঢাকাতে, একটু আগে শুনলেন আম্মু বলল যে বিকালবেলায় লাস্ট ফোনে কথা হলো অনলাইনে অন্যভাবে বা হোয়াটসঅ্যাপে। এরপর থেকে আর ইন্টারনেটের কানেকশন আঠেরোই জুলাই থেকে ঢাকাতে না, পুরো শহরে, পুরো দেশেই, পুরো বাংলাদেশে আর নেই। আর প্রতিদিন ঘুম ভাঙতো আমার আসলে এরকম একটা মিছিল মিটিং এসব দেখে, মানে একটা অন্য রকমের একটা পরিস্থিতি, মানে প্রতিদিন যে এক একটা দিন যাচ্ছিল, মানে আঠেরো তারিখ থেকে পাঁচই অগাস্ট পর্যন্ত এক একটা মোমেন্ট, একটা নিঃশ্বাস বন্ধ করার মোমেন্ট ছিল আমার কাছে।
কি অবস্থা,
মনে হচ্ছে যে এ কেমন বাতাসের দিন কাটছে আমাদের সকলের।
কোনো কথা।
ইন্টারনেটের কানেকশন নাই।
এরা কারা?
এরপর থেকে শুরু হলো নানা রকমের নানা রকমের একটা ভয়ঙ্কর অবস্থা বাংলাদেশে।
এই স্টুডেন্ট না, এরা নর্মাল মানুষ, সাধারণ মানুষ।
সারাক্ষণ শুধু চোখের পাতাটা এক করতে পারতাম না, মনে হতো যে খবর দেখি, নিউজেতেই সারাক্ষণ দেখতাম যে আপডেট কি, কী হচ্ছে না হচ্ছে, সারা শহর সারা দেশ তখন তো আমাদের ডিসকানেক্টেড ইন্টারনেটের, তো কোনো খবরও পাচ্ছিলাম না, কারণ যেহেতু টেলিভিশনে কোনো খবরগুলো অথেন্টিসিটিটা সেরকম আসছিল না।
হাতের মধ্যে লাঠি টাঠি দেখছো? হুম।
তো তো সামাজিক মাধ্যমটাই ছিল একমাত্র ভরসা যেখানে আসলে কোনো খবর আমরা পেতাম আর কি।
কাজগুলো চলতেছে, এই যে দাঁড়িয়ে সেনাবাহিনীর লোকজন দাঁড়ায় আছে।
কিন্তু তারপরও তো নানা রকমের গুজব আসছিলই। তো আঠারো তারিখ থেকে তো ইন্টারনেট বন্ধ করে দিল, তিন চার দিন বোধহয় বন্ধ ছিল। সো আঠারোই জুলাইয়ের এই ঘটনার পর থেকে আমার আসলে এক একটা মোমেন্ট মানে মনে হচ্ছিল যে দুর্বিষহ। তারপরও কোনো রকমে নিঃশ্বাস নিয়ে বাঁচবার চেষ্টা করছিলাম, ছাত্ররা কখন কি করছে সমন্বয়কদের কথাগুলো শুনছিলাম।
এখন কি দেখতেছি জীবনে।
এর মধ্যে আবার সমন্বয়কদেরকে ধরে নিয়ে গেল, কত রকমের কাহিনী হচ্ছে, কোনটা সত্যি কোনটা মিথ্যা কিচ্ছু বুঝছিলাম না। এরকম একটা বেড়াজালে, এরকম একটা মানে ঘটনার মধ্যে প্রতিটা দিন আমার কাটছিল। মাত্র এক মাসের ছুটি নিয়ে বাংলাদেশে গিয়েছিলাম বাবা মার সাথে সময় কাটানোর জন্য। ওই ব্যাপারে কোনো আমার আফসোস নেই, কারণ আমি প্রতি বছরই বাংলাদেশে যাই, তাই আব্বু আম্মুর সাথে থাকাটা আমার কাছে বিশেষভাবে জরুরি। তো যেহেতু বাসাতেই ছিলাম সেই খারাপ লাগছিল না, কিন্তু দেশের যে অবস্থা হচ্ছিল, নিরপরাধ নিরহ মানুষদেরকে যে মারা হচ্ছিল, আবু সাইদের ঘটনার পরে, মুগ্ধের ঘটনার পরে তার কিছু বলবার ছিল না। এরপরে তো এসব চলতে চলতে তো কারফিউ স্টার্ট হয়ে গেল বাংলাদেশে। সো সেনাবাহিনী থেকে অথেন্টিক কার্ড দেখালে তারা বাইরে যেতে দিত। এর মধ্যে আবার যেটা হয়েছে যে তার কিছু সময়ের জন্য দুই তিন ঘন্টার জন্য ওপেন করে দিয়েছিল সবার জন্য, ব্যক্তিগত কাজ বা ব্যাংকে বা কোনো অফিস আদালত বা যে কোনো কাজই, বাজার সদাই হতে পারে, তারা বাইরে যেতে পারবে, এর মধ্যে আবার ফেরত আসতে হবে। তো ওই সময়টাতে তো গাড়ি বের করার প্রশ্নই ওঠে না। দেখতে পাচ্ছেন যে রাস্তাঘাট কী পরিমাণ ফাঁকা, আর এরকম ফাঁকা ঢাকাতে মনে হয় যে একটু রিক্সা দিয়ে ঘোরাটাই সবচেয়ে আনন্দের। আর এটা এখন তো আমরা মিন্টো রোডে ছিলাম, মিন্টো রোডে তো একদম গাড়ি ছাড়া চলা যায় না, I mean ঢুক মানে রিক্সা অ্যালাউড না। তো এরকম একটা জায়গাতে রিক্সা নিয়ে ঘোরাটাও খুব আনন্দ লাগছিল আর কি, মানে আনন্দ খুঁজে বের করার চেষ্টা করছিলাম আর কি। আর সে খুঁজতে খুঁজতে চলে এসেছিলাম হাতিরপুল বাজারে। তো হাতিরপুল বাজারে এসে দেখলাম যে মানুষ মানে কেনাকাটা ধুম পড়েছে, কারণ অল্প সময়ের জন্য কারফিউটা ওপেন করা হয়েছে, তো এর মধ্যে যে যেটা পারছে কিনে ফেলছে। আর এসে দেখি যে টেলিভিশনের বিভিন্ন সাংবাদিক কর্মীরা নিউজ সংগ্রহ করছে। আমি রিক্সাতেই বসেছিলাম, তো খুব ভালো লাগে, কারণ একটা সময় কিন্তু আমি যখন নিউজে কাজ করতাম, এরকম রিপোর্টে যখন বের হতাম, তখন আসলে ওই মোমেন্টে ফেরত যায়। আসলে আমার এই ধরনের, আমি একদম নিজেকে বলবো না যে news person, but news related কোনো কিছু কাজ দেখলে আমার, আমি একটু নস্টালজিক হয়ে যাই আর কি। তো এই তো সবাই বাজার টাজার করছে, আর খুব কাছেই হচ্ছে আমার শ্বশুর বাড়ি। সো রাব্বির আর আমার বাড়ি আসলে খুব বেশিটা দূর না। এটা একটা আনন্দের ব্যাপার যে আমাদের আসলে খুব কষ্ট করতে হয় না আর কি। এর মধ্যে দেখি যে ক্যামেরা ঘোরাতে ঘোরাতে দেখি একটা মাইক্রোফোন ওমা রাব্বির কাছে, রাব্বি ইন্টারভিউ দিচ্ছে। রাব্বি আমাকে রিক্সাতে রেখে ও বাজার করতে গিয়েছিল, টুকটাক কিনবে, তো এসে মানে হঠাৎ চোখে পড়লো যে সে ইন্টারভিউ দিচ্ছে। তো আমার খুব মজাই লাগতেছিল, তো ভাবলাম একটু ছবি তুলে রাখি আর কি, ভিডিও করে রাখি।
রাব্বি, তুমি আবার ইন্টারভিউ দিয়ে আসছো? হ্যাঁ, কেমন লাগছে? তুমি আইওন টিভিতে ইন্টারভিউ দাও না, তুমি বাংলা তুমি বাংলাদেশে এসে- ভাই এখান দিয়ে যান একটু দেখি।
আমার মাইক ধরে বলছে।
আঠারোই জুলাইয়ের পর থেকে আসলে এভাবেই যাচ্ছিল দিন আমাদের, সংবাদপত্রের উপরে অথবা টেলিভিশনের উপরে। আর এখানে তো আমাকে ফেসবুক অলরেডি সাত দিনের জন্য রেস্ট্রিক্টেড করে ফেলেছিল, কেন জানি না, কারণ আমি অনেক যেহেতু ইন্টারনেট বন্ধ ছিল, তো যখন আমি ভিপিএনের থ্রুতে ইন্টারনেট আনার চেষ্টা করেছিলাম, তো সেই ফাঁকে ফাঁকে কিছু স্ট্যাটাস দিতাম, মানুষজনের কাছ থেকেও দেখতাম যে কী কী আপডেট হচ্ছে বাংলাদেশে। কারণ যেটা বলছিলাম যে টেলিভিশনে তখন আসলে সেই অথেন্টিসিটিটা ছিল না, তো তখন সকলেই সবাই ভিপিএনের ইউজ করেই আর কি তখন ইন্টারনেট ইউজ করছিল। আর এভাবে কষ্ট মষ্ট করে চলছিল আমাদের ইন্টারনেটে কাজ করা। যেহেতু আমি লন্ডন থেকে যাওয়ার পরে ছাত্রদের সাথে একাত্মতা প্রকাশ করে এভাবে সরাসরি করতে পারছিলাম না, তাই থ্রু my ফেসবুকে করছিলাম। এর মধ্যে সাত দিন আমাকে ফেসবুক বন্ধ করে রেখেছিল। পঁচিশ তারিখে গিয়ে আমি স্ট্যাটাস দিতে পারি। এরপরে গিয়ে হচ্ছে গিয়ে আমি বাবা মার সাথে, বাসার সবার সাথে, মানে কি বলবো, তারা আমাকে বলছিল যে কোনো স্ট্যাটাসও না দিতে, কারণ তুমি আসছো দেশের বাইরে থেকে বিপদে পড়বে। কিন্তু আমিও তাদের কথা শোনার মতো সেই মানসিকতাই ছিল না। মনে হচ্ছিল আমার দেশ বাংলাদেশ ভালো নাই। সো যতটুকু পেরেছি করেছি। এরপরে আমার যখন মনে হয়েছে যে না, ঘরে বসে এখন আর থাকা যাবে না, এখন একটু বাইরে যাওয়া উচিত। যখন ছাত্ররা গুলি খাচ্ছিল, নির্বিচারে সব মানুষ মারা যাচ্ছিল, তখন আসলে আর মনে মানে মানে তখন কোনো কিছু মাথায় চিন্তা আসছিল না। মনে হচ্ছে যে ওদের পাশে আমাদের সবার থাকা উচিত, কারণ সত্য যেটা সেটা সত্য। পলিটিক্সের প্রতি কখনোই আমার ইন্টারেস্ট ছিল না, কারণ পলিটিক্যাল ব্যাপার স্যাপারে আমি নিজেকে কখনো জড়াতেও চাই না। আমার কাছে যতটুকু মনে হয় ক্ষুদ্র মানুষ হিসেবে যে প্রতিটা দলের কিন্তু যে আদর্শ বা যে দর্শনে তারা দল গঠন করেন, প্রত্যেকটি দলই কিন্তু একটাই উদ্দেশ্য যে দেশের মানুষের উন্নতি করা। কিন্তু যখন সেখান থেকে বের হয়ে এসে শুধু ব্যক্তিগত স্বার্থের কথা চিন্তা করে যখন নিজেদেরকে এস্টাবলিশ করার চেষ্টা করে, তখনই কিন্তু মনে হয় যে এই ধ্বংসগুলো নেমে আসে। সো যাই হোক, বাংলাদেশের দিনগুলো তো শুনছিলেন এভাবেই কাটছিল। তো কিন্তু নিজের বাড়িতে থাকার যেই আরাম, যেই আয়েশ, যেই লাক্সারি, সেটা আসলে অন্য কোনোখানে মানে দেশের বাইরে গিয়েও আমি পাই না। আমার কাছে মনে হয় যে কেন দেশের বাইরে আমাদের আসতে হয়। তো এই আফসোসে সারাটা দিন কাটে। তো
এটা সত্যি তালের শ্বাস, এটা এমনি খেতে হবে?
হ্যাঁ, ফ্রোজেন না, এটা তো খুললে তো বিউটিফুলটা তো ভিতরে না।
তার মানে এটা এখন সিজন না, তাই না?
এই বাসার মধ্যে হাঁটাহাঁটি, বাসার মধ্যে গল্প গুজব, টেলিভিশনে সারাক্ষণ চোখ রাখা, কি হচ্ছে না হচ্ছে, আপাতত এগুলো ছাড়া কোনো কাজ নাই। খাও দাও ঘুমাও, বাসার মধ্যে থাকো। গত কয়েকটা দিন আসলে এভাবেই কেটেছিল বাংলাদেশ থেকে আসার পরে। জেট ল্যাগ টেট ল্যাগ একেবারেই মানে এবার ধরে নাই, মানে ঘুমাতে পারি না। কিন্তু ঘুমাবো কি করে? প্রতিটা দিন মনে হচ্ছে আগুন, প্রতিটা দিন মনে হচ্ছে কি হবে, প্রতিদিনই মানুষ মারা যাচ্ছে। এর মধ্যে এই বাসাতেই থাকা, বাসাতেই সব কিছু করা।
এগুলো কি
তো এরপরে আসলে আর পারি নাই থাকতে, কারণ থাকার মতো আসলে সিচুয়েশনটাই আর ছিল না।
লাউ গাছ না?
মনে হচ্ছে যে যাওয়া উচিত আসলে। তো এভাবেই দিন কাটছিল।
আর এই আনন্দের জন্য পৃথিবীর সব আনন্দ সুখ বাদ দিয়ে প্রতি বছর এই জুলাইতে বাংলাদেশে আমার চলে আসতে হয়। রাবি এটা বোলিং করো। কি যে ভাল লাগে আমার এই ফুলটা রঙ্গনা।
কাছ থেকে ফুল ছিল
এটা আগে কি করতাম জানো, এই যে করে করে মধু খাইতাম।
এখান থেকে পাইকারি মধু আছে, মধু। হলুদ কৃষ্ণচূড়া তো দেখিনি কখনো।
কৃষ্ণচূড়া, আল্লাহ কৃষ্ণচূড়া ছিল না রাবি একটু?
হলুদটা দেখছো?
এটা কৃষ্ণচূড়া নাকি? লালটা ছিল। কি নাইস, কি সুন্দর কৃষ্ণচূড়া। উফ, কি যে ভাল লাগতেছে।
কারফিউ যখন একটু শিথিল হতো তখনই আমাদের যাওয়া আসা হতো এই শাহবাগের এপার আর ওপার, মানে এপার আর ওপার শাহবাগের হচ্ছে আমার বাড়ি আর রাব্বির বাড়ি। সো ইউনিভার্সিটি শাহবাগ এটা হচ্ছে আমার খুব প্রিয় একটা জায়গা আর কি। ইউনিভার্সিটির রাস্তাঘাট, অলিগলি, শাহবাগের এই রাস্তাটা আমার ভীষণ পছন্দ। সো এখানে আসাটা আমার চাই চাই। সো যখনই শিথিল হতো ঢু মারতাম, চলো একটু রিক্সা দিয়ে বাতাস খেয়ে আসি, কারণ গাড়ি তো বাইর করা যাবে না, কখন কোন দিকে কি হয় না হয় আর কি।
এই বাসটিকে পুড়িয়ে দেওয়া হয়েছে।
ওই ওই যে দেখি দেখি দেখি। আল্লাহ,
ঢাকা শহর জুড়ে এরকম পোড়া গাড়ি, এরকম জিনিস স্তূপ হয়ে পড়ে আছে বিভিন্ন জায়গাতে।
এই গেট তো বন্ধ, এখন কি হবে? আমাদেরকে কি যেতে দিবে? আচ্ছা আপনি সামনে যান, সামনে যান, সামনে যাওয়ার পর সামনে যান, সামনে যান।
ওনাদের সাথে একটু কথা বলি। জিজ্ঞাসা করি। এই যে ক্যামেরাটা নামা ভাইয়া, সেগুন বাগিচা। হ্যাঁ এই যে, হ্যাঁ হেঁটে যেতে হবে।
আচ্ছা এখানে পকেট রাস্তাটা খোলা আছে না? হ্যাঁ পকেট রাস্তাটা খোলা আছে, ওখানে যাই।
আচ্ছা
thank you ভাইয়া।
ভিডিও করে না, ফোন অফ করতে বলতেছে তোমাকে।
রাব্বি সাহেব ভীষণই ভয় পায়, মানে আমার এরকম প্রতিবাদী ক্যারেক্টার, আমার এরকম প্রতিবাদ বা আমার এরকম ফেসবুক যে স্ট্যাটাস লেখা, একেবারেই তার কাছে মনে হয় যে ভয় পাইতো আসলে।
আমি হাইটে যেতে হবে। আমার একটা বাড়ি দিব বেশি কথা বলতে মানা করতেছে তোমাকে, দেখতেছি লোকটা মানা করতেছে ক্যামেরা নামাই, তারপরে তুমি তার দিকে ক্যামেরা দিয়ে রাখছো।
কারণ অ্যাজ এ ফ্যামিলি হিসাবে এটা সবাই সবার জন্য ভয় পাবে, এটাই স্বাভাবিক। কিন্তু ও আমাকে কখনো বাধা দেয় নাই যে যেতে পারবে না, এটা করবে না, কিন্তু ভয়ের জায়গাটা সবসময় বুঝতে পারতাম। যখন চেয়েছি সবখানে সে নিয়ে গেছে আমাকে, আমার সাথে সবসময় রাব্বি ছিল, কারণ রাব্বি ছিল বলে আমি অনেক কাজ সাহসের সাথে করতে পেরেছি। যেটা বলছিলাম আর কি, ঢাকা ইউনিভার্সিটি থেকে আসলে যে কোটা সংস্কার আন্দোলনের সূত্রপাত হয়, আর তখন যে ছোট্ট একটা আন্দোলন যে আজকে এত বড় রূপ নেবে সেটা কিন্তু কেউ আমরা বুঝতে পারিনি। তাই আমাদের আসলে অনেক কিছু শেখার আছে। এই কোটা সংস্কার আন্দোলন হয়তো বা একটা ব্যাপার ছিল, কিন্তু আমরা আসলে অনেক সময় বুঝি না আমাদের অ্যাক্টিভিটিস বা আমাদের কি বলা উচিত, কত কতটুকু আসলে বললে সব কিছু শোভন হয়, এতটুকু সেন্স আসলে আমাদের নাই। আর তারই পরিপ্রেক্ষিতে যখন একের পর একের ঘটনা ঘটে যাচ্ছিল বাংলাদেশে, নিরীহ প্রাণ ঝরে যাচ্ছিল, স্পেশালি আমি এখন ছাদে আছি, এই ছাদে উঠে নিয়েও তো একটা বড় ব্যাপার ঘটে গেল যে ছোট্ট একটা বাচ্চাকে গুলি খেলো ছাদে এসে, তারপর বাসার গ্রিল ধরেছিল সেখানে এসে গুলি খেলো। এরকম ঘটনাগুলো তো অহরহ ঘটছিল প্রতিদিন। আর টেলিভিশনে দেখছিলাম যে মেট্রো রেল জ্বালিয়ে দিয়েছিল, পুড়িয়ে দিয়েছিল, এই নিয়ে আমাদের সাবেক প্রধানমন্ত্রীর বক্তব্য।
এদেশের মানুষ রক্ত দিয়ে স্বাধীনতা নিয়ে চেষ্টা, এদেশের মানুষ রক্ত দিয়ে স্বাধীনতা নিয়ে চেষ্টা ব্যর্থ হতে পারে না।
থেকে ধ্বংসলীলা ছড়িয়ে পড়ে নগরীর মডার্ন এলাকা।
অনেক কষ্ট হচ্ছে, অনেক দুঃখ হইতেছে।
বিশ্ববিদ্যালয়ের।
সরকার প্রধানের চেহারায় বারবার ফুটে উঠেছে সেই আক্ষেপ।
এই যে ক্যামেরাটা নামা।